সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি জেলা সরকারি গ্রন্থাগার পাবনা। আমরা একটু ভেতরে যাব, দেখবো এখানে এই গ্রন্থাগারে কি কি বই আছে। চলুন দর্শক, আমরা একটু ভিতরে যাই। আমরা এখন প্রবেশ করলাম পাবনা জেলা সরকারি গ্রন্থাগার পাবনায়। আমরা এখন দেখব এই সরকারি যে গ্রন্থাগারটি রয়েছে এখানে কি কি বই রয়েছে, এখানে কি কি বই রয়েছে, দর্শক কেমন আসে যদি একটু বলেন।
আছে, অনেক রকমের বই আছে, বহুত রকমের বই, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বই আছে।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, দেখি কি কি বই আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দর্শক, আমরা একটু ভিতরে যাই। আমি এখন যাচ্ছি শিশু কর্নার। শিশু কর্নার থেকে একটু ঘুরে আসি। এটি শিশু কর্নার, শিশুদের জন্য বাহারি বই এবং শিশুদের জন্য কিন্তু খেলাধুলার সরঞ্জাম আমরা দেখতে পাচ্ছি। দর্শক, শিশুদের বিভিন্ন বই, বিভিন্ন কবি, জাতীয় কবি, বিশ্বকবির ছবি এবং এদের শিশুদের যে বই, শিশুদের মেধা বিকাশের জন্য কিন্তু সুন্দর সুন্দর ছবি সহ বই রয়েছে এবং রয়েছে খেলনা। শিশু এখানে এসে খেলতে পারেন, মজা করতে পারবেন। এই মজা করার পাশাপাশি কিন্তু শিশুদের বিভিন্ন বই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই বইটি তারা এখানে বসে পড়তে পারবেন এবং পড়ার ছলে কিন্তু শিশুরা এখানে খেলাধুলা করতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে এই জেলা গ্রন্থাগারে। আমি যদি আর একটি জায়গায় রুমে সাধারণ যে পাঠ পাঠকক্ষ, এই সাধারণ পাঠকক্ষে যদি আপনাদেরকে নিয়ে যাই, কি আছে সাধারণ পাঠকক্ষে, চলুন বন্ধুরা দেখে আসি। সাধারণ পাঠকক্ষে কিন্তু অনেক বই আছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজারের বেশি বই আছে বলে আমরা একটু জানতে পেরেছি। হুম দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দুইজন দর্শক দেখতে পাচ্ছি, তারা বই পড়ছেন। দর্শক, আমরা এখন পাবনার গ্রন্থাগারে রয়েছি। কি কি বই রয়েছে গ্রন্থাগারে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা আসলে পাবনা গ্রন্থাগারে আসেননি তারা আসতে পারেন এখানে, এখানে এসে বই পড়তে পারেন। অনেক বই রয়েছে, যারা বই ভালোবাসেন, বই পড়তে যারা ভালোবাসেন তারা আসতে পারেন জাতীয় গ্রন্থাগার, জেলা গ্রন্থাগার পাবনায়।
আমার যে মুরব্বী রয়েছেন তিনি এটি দেখাশোনা করে। কত বছর ধরে এই গ্রন্থাগার চাকরি করেন?
আমি আঠারো বিশ বছর।
আঠারো বিশ বছর ধরে এই গ্রন্থাগারে, জেলা গ্রন্থাগার চাকরি করেন এই এই মুরব্বী। ওর নামটা কি?
আমার নাম মোহাম্মদ গাজী শেখ।
গাজী শেখ। হ্যাঁ, তিনি পাবনার যে জেলা গ্রন্থাগার রয়েছে হ্যাঁ এখানে তিনি চাকরি করেন, এখানে দেখভাল করেন। যারা দর্শনীতে আসেন তাদেরকে আসলে বইয়ের সাথে তিনি পরিচয় করে দেন, কী কী বই আছে, সুন্দর শিশু কর্নার, সব কিছুই তিনি পরিচয় করে দেন এবং শিশুদের সাথে খুবই ভালো ব্যবহার করেন যাতে শিশুরা আবার আসেন, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, যা যারা আসলে জেলা গ্রন্থাগার আসেননি তারা আসতে পারেন। এটি সাধারণ পাঠকক্ষ আর এটি শিশু কর্নার। আর দেখছেন বাইরের পরিবেশও কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার পরিবেশ রয়েছে। আপনার শিশুকে নিয়ে জেলা সরকারি একমাত্র যে গ্রন্থাগারটি রয়েছে এখানে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ prothom pabna র সাথে থাকার জন্য।